কাউয়া হেতে যে কোনায় গেছে হেতারে এখন তো মানুষের টোকাই হায়েন না। তবে কোনো কোনো জায়গায় শুনতেছি হেতারে নাকি যশোরে হাইছে, যশোরে হাইছে, কিন্তু অন আমরা কেউ দেই নো। তো হাইলে যে হেতার কি উপায় হইব, আঙ্গ বাবিরা আফসোস করতে করতে মরি যায়। এত ডাক খাক এত কিছু দিল, এন কাউয়া কোনায় গেল? আরে কাউয়া উড়ি উড়ি কোন গেছে ভাই, আঙ্গ একেবারে খুঁজি টোকাই আই না, হেতার আঙ্গ বড় কষ্ট লাগতেছে। তবে যদি হেতারে একবার হাতে নাতে পাই, বা কালকে তো দেখছেন কোর্টের মধ্যে কিরমা করছে, এটা করে ওই দরবেশ বাবারে, তারপর আনিচ্ছে রে, এই দুই হাগল রে, ওই নৌকার মাঝে নৌকাতেই আপনার কট খাইছে, কট খাইছে তো খাইছে, মানে কোর্ট চত্বরে ডিম থেরাপি দেওয়া হয়েছে তাদেরকে, হসা ডিম, হসা ডিম লই এনে খালি উড়ে উড়ে মারছে। তা না হাসিনারে কই আপনি কোনে হলাইছেন? আরে আপনি না কইছেন আপনি শেখের বেডি, আরে শেখের বেডি হলায় না, তখন কোনে হলাইছেন? হলাইতে হলাইতে একারে এমন হলান হলাইছেন পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে 300 মন্ত্রী এমপি সব বেগুন হলাই গেছে, বেগুন গর্তে হান্দাই গেছে। আর আস্তে আস্তে গর্তে তুন ধরে আর নি ডিম থেরাপি চলে। আর আই চিন্তা করতেছি বাংলাদেশের রাজহাঁস শ্বাস কোন জায়গায় হয়, কত জায়গায় হয় আল্লাহ জানে। এত নেতা কর্মী, এত চোর বাটপার, এত গুন্ডা, এত খুনি, এগুলাই ডিম হাইব কোনায়? ডিম তো না নোয়াখালী ভাষা আন্ডা কয় আরি, রাজহাঁসের আন্ডার দরকার। এখন যদি কোনো এলাকা থাকে এটা করে কোন তাড়াতাড়ি কোর্ট পাড়ায় আর ওই যে রিমান্ড পাড়ায় সাপ্লাই দেয় লাই যেন ভালো করে থেরাপি দিতে পারে। রাজহাঁসের আন্ডা কোনো ছোটখাটো আন্ডা নো, এই আন্ডা কামাইতো নো। এগুন এরকম বেয়াদব, এত খুনি, এত রক্তের দাগের উপরে দাঁড়াইয়া তারপরও সে ক্ষমতা ধরে রাখছে। এটি সরম বরম নাই, আমরা আগেও কইছি এখনো কই, ইগুন গেছে জাহান নামে, জিন্দেগিতে আর আওয়ামী লীগের নামও বাংলাদেশের মাটিতে থাকতো না, এটা কই রাখছিলাম। এখন দেখতেছেন আওয়ামী লীগের রাস্তা না বাংলার জমিনে থাকবে না, এটা আমার নোয়াখালী এলাকার আল্লাহরা কইছে।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও আওয়ামী লীগের আস্তানা।
হোলা হাইনরা জিয়ান হাইতেছে, ইয়ান দা গর্ত টুকাইতেছে ইন্দুরের লাইন, কখন গর্তের মধ্যে হাঁদাইছে, যদি কোনো গর্তের বার হয় হিয়ানের মধ্যে সীসারি জাল ঢালাই করে দিব, এর মাখে মাখে বেরিয়েছে। আর হেতি কইছে না জঙ্গি, কইছে না বিএনপি রে, বিএনপি বলে জঙ্গি, জামাত শিবির জঙ্গি, এন জঙ্গি তো শেখ হাসিনা।